Islamic Documentary Channel, GoldenPast.
ইমাদুদ্দিন জিনকি মসুলের কাছে কুর্দি হামিদিদের অঞ্চল দখলের পরিকল্পনা নেন। হামিদিরা পূর্ব মসুলের গ্রাম ও শস্যক্ষেতে বারবার হামলা চালাত, ফলে কৃষকরা সবসময় ভয় পেত। মসুলে সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় আমির ঈসা হামিদিকে শাসক হিসেবে রেখেছিলেন। জিনকি সেখানে হস্তক্ষেপ করেননি। কিন্তু পাঁচশত সাতাশ হিজরিতে খলিফা মুস্তারশিদের অবরোধ চলাকালে হামিদি বিদ্রোহ দমন করেন। তিনি খলিফার সঙ্গে যোগাযোগ করে জিঙ্কির বিরুদ্ধে সাহায্য করেন। অবরোধ ব্যর্থ হলে তিনি বাগদাদে ফিরে যান। এরপর জিনকি হামিদিদের দুর্গে হানা দেন। নিজের নগররক্ষীদের উপর হামলা চালিয়ে পাহাড় থেকে নগর প্রাচীরে পৌঁছান। পাঁচশো সাতাশ হিজরিতে তিনি দুর্গটি দখল করেন। বিজয়ের মাধ্যমে তিনি মসুলের কৃষকদের হামিদিদের হানা থেকে রক্ষা করেন। ফলে কৃষি ও বাণিজ্য উন্নত হয়। হামিদিদের দুর্গ দখলের মাধ্যমে জিনকি দুটি লক্ষ্য অর্জন করেন। এক, গুরুত্বপূর্ণ অঞ্চলে হামিদিদের আক্রমণ প্রতিহত করে মসুলের নিরাপত্তা নিশ্চিত করা, পাহাড়ি কুর্দিদের অঞ্চলে হামলা চালানোর জন্য উপযুক্ত জায়গায় অবস্থান তৈরি করা। আসাব কেল্লার অধিকারী আবুল হাইজা হাকারি জিঙ্কির ক্ষমতা বুঝেছিলেন। তিনি প্রায় সকল কুর্দির বিরুদ্ধে জিঙ্কির বিজয়গাথা দেখে ভয় পান। তাই জিঙ্কির দরবারে বিশাল অর্থ পাঠিয়ে নিজের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন। বদলে তিনি চেয়েছিলেন জিনকি তার এলাকায় হস্তক্ষেপ করবেন না। অবিলম্বে মসুলে এসে জিঙ্কির আনুগত্য ঘোষণা করেন। হাকারিয়াদের একটি দল দিজলার উপরি অঞ্চলে বসবাস করত। আসাব কেল্লা ছিল প্রধান কেন্দ্র। আশেপাশের গ্রামগুলো খাদ্য যোগাত। পাঁচশত সাঁইত্রিশ হিজরিতে আবুল হাইজার মারা যাওয়ার আগে হাকারিয়াদের সঙ্গে জিঙ্কির সদ্ভাব ছিল। মৃত্যুর পর বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। নাসিরুদ্দিন বাকি কেল্লাগুলো ধ্বংস করে পুরো অঞ্চলে কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। কুর্দিরা উৎপাদনে মন দেন। অল্প দিনের মধ্যেই জিনকি পুরাতন কেল্লার স্থানে তার নামানুসারে ইমাদিয়া কেল্লা নির্মাণের নির্দেশ দেন। পাঁচশত সাঁইত্রিশ হিজরিতে জিনকি মিহরানিয়া কুর্দিদের বিরুদ্ধে অভিযান শুরু করেন। এই গোষ্ঠী জাজিরা ইবনু ওমরের পাহাড়ি অঞ্চলে বসবাস করত। হাকারিয়াদের অঞ্চল দখলের পর প্রতিবেশী জিনকি মিহরানিয়াদের এলাকায় হানা দেন। গুরুত্বপূর্ণ কেল্লাগুলো অবরোধ করেন। বিজয়ের ফলে পার্শ্ববর্তী কেল্লার প্রহরীরা নিরাপত্তার চেয়ে আনুগত্য প্রকাশ করে। জিনকি জাউজান অঞ্চলে বাসবেনায়া কুর্দিদের দিকে নজর দেন। এই অঞ্চলে উত্তরে আর্মেনিয়া পাহাড়, দক্ষিণে মসুল, পূর্বে আজারবাইজান ও পশ্চিমে দিয়ারবকর পর্যন্ত বিস্তীর্ণ। বাসনাবে আমিরেরা গুরুত্বপূর্ণ কেল্লা নির্মাণ করেছিলেন। ফানাক কেল্লা ছিল সদর দপ্তর। জিনকি ফানাক কেল্লা ছাড়া পুরো অঞ্চল দখল করেন। জাবার কেল্লা অবরোধের দায়িত্ব সেনাপতি জাইনুদ্দিন আল কুজাককে দেন। অবরোধকালে জিনকি গুপ্ত হত্যার শিকার হন। ফলে কুজাক অবরোধ তুলে মসুলে ফিরে যান। জিনকি কুর্দিদের উপর আধিপত্য বিস্তার করেন। পাহাড়ি অঞ্চলে কঠোর সংগ্রামের মাধ্যমে প্রায় দেড় দশকের প্রচেষ্টায় কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। তিনি বলেন, সাম্রাজ্য নিরাপত্তা বেষ্টনীর মতো, যারা এর বাইরে থাকে তারা প্রবেশে শঙ্কাবোধ করবে। হালাব তথা আলেপ্পো দখলের পর জিনকি হালাবকে শামে অভিযানের কেন্দ্র হিসেবে বানানোর চেষ্টা করেন। আলেপ্পো ও মসুলের মধ্যবর্তী ছোট সাম্রাজ্যগুলোকে নিজের সাম্রাজ্যে একীভূত করেন। তার লক্ষ্য ছিল শক্তিশালী সাম্রাজ্য তৈরি করা, যা ক্রুসেডারদের বিরুদ্ধে বিজয় দিতে সক্ষম হবে।
নাসিবিনে প্রথম কঠোর অবরোধ আরোপ করেন। শাসক হুসামুদ্দিন তিমুরতাস সাহায্য চাইলে জিনকি পাখির মাধ্যমে ফাঁকি বার্তা পাঠান। ভয়ে নাগরিকরা আলোচনা করে শহরের কর্তৃত্ব জিঙ্কিকে হস্তান্তর করে দেয়। নাসিবিনে স্থির হয়ে জিনকি দিয়ারব বকরের দিকে এগিয়ে যান। স্থানীয় রাজ্যগুলো তার মোকাবিলা করতে পারে না। চার হাজার সেনা নিয়ে মিত্রজোট পরাজিত করেন। যুদ্ধের ফলে দারা, সিরজাকাল্লা সহ কয়েকটি নগর দখল হয়। জিনকি আর্তুকিদের মিত্রজোটে ফাটল ধরান। দুর্বল হুসামুদ্দিন তিমুরতাসকে মিত্র বানান। এতে তিমুরতাস জিঙ্কিকে নতুন মিত্র হিসেবে গ্রহণ করে। পাঁচশত আঠাশ হিজরিতে তারা একত্রে আমিদের দুর্গ অবরোধের জন্য বের হন।